હાપી દે કેનો બોલુ કાઉન્ટ આપી આપને ગાઉં દે કે બોલુ અલબિ તુલ કેનો ફૂટ હા જો એક જણ બસાઈ એ જોડો સ્ટેશન નહી જાવાય છે સ્ટેશન કે

এখানে রয়েছে সেমি মডিউলার ওটি ওপিটি জেনারেল মেডিসিন গাইনোকোলজি গাইনো সার্জারি জেনারেল সার্জারি অর্থোপেডিক সার্জারি ইএনটি সার্জারি অ্যাডভান্স ফিজিওথেরাপি ক্লিনিক মেডিসিন বিভাগ অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা সাথে মেডিকেল ইন্স্যুরেন্স মতো প্রয়োজনীয় সুবিধাও এছাড়াও রয়েছে ওষুধের দোকান ঠিকানা মিলমোট পতুলপুর বাঁকুড়া ফোন নাম্বার